পাচ্ছেন গেমের মধ্যে কিন্তু নতুন আপডেট চলে এসেছে এবং আপডেটের সাথে সাথে কিন্তু
忍びは時に厳しい選択を迫られることだってある。
কয়েকটা বান্ডিল চলে এসেছে মারাত্মক লেভেলের। যেমন এই বান্ডিলটা
お前はすでに現実の中だ。
দেখুন, এটা হচ্ছে এই বান্ডেল, পুরো ফুল বান্ডেলটা। আর হচ্ছে এই বান্ডেলের ইমোটটা কিন্তু সেই জোস একটা ইমোট বানিয়েছে। আর যদি আপনারা এটা নিতে চান তাহলে আপনারা কীভাবে নেবেন ফ্রিতে? তো ফ্রিতে নেওয়ার জন্য আপনাদের এইখানে কতগুলো mission আছে, সেই মিশনগুলো আপনাদের কমপ্লিট করতে হবে।
忍びは時に厳しい選択を迫ら れることだっ てある。
মিশনগুলো যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনারা খুব সহজে এই বান্ডেলটা পেয়ে যাবেন। এই বান্ডেলটা যদি আপনি পেতে চান তাহলে আপনাকে এইখানে আমার ডাউনলোড করা নিয়ে আমি ডাউনলোড করে নিচ্ছি। তো ফোন বান্ডেলটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা female bundle, male bundle, female bundle দুইটাই হয়তোবা। আর এখানে আপনি টোকেন দিয়ে স্পিন করতে পারবেন। এখানে অবশ্য আমার 5টা টোকেন আছে। এখানে বিভিন্ন ধরনের মিশন আছে, আপনারা গেম খেলে এই মিশনগুলো কমপ্লিট করে এরপর দেন তারপর হচ্ছে এখানে স্পিন করবেন। স্পিন করলে আপনারা এখানে বিভিন্ন ধরনের রিওয়ার্ড পেয়ে যাবেন। রিওয়ার্ড পাওয়ার পরে আপনারা সিম্পলি এই বান্ডিলটাও পেয়ে যাবেন। আর এই বান্ডিলটা যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এখানে
お前はすでに現実の中だ。
50% discount আছে। 50% ডিসকাউন্টে আপনারা 5টা স্পিন করবেন। 5টা স্পিন করার পর আপনারা কিন্তু এই বান্ডিলটা পেয়ে যাবেন। এখানে কিন্তু একটা গান স্কিনও আছে। এই গান স্কিনটা হচ্ছে M40। আর এখানে আরও একটি ইমোট আছে, এই ইমোটটা। তারপর এখানে আরও
お前 はすでに現実の 中だ。
গ্রেনেডের স্কিন হয়তো বা ডাউনলোড হচ্ছে। download হয়ে গেলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ডিটেলসে এই বান্ডিলটা নেবেন। তো দেখুন এখানে কিন্তু আরও অসংখ্য বান্ডিল আছে, আরও 2-3টা বান্ডিল অ্যাড করা হয়েছে। এই বান্ডিলগুলোর ভিতরে কিন্তু আমার সবথেকে ভালো লাগছে হচ্ছে যে এই মেন বান্ডিলটাই, এটা কিন্তু ইপিক সেই একটা লেভেলের একটা বান্ডিল। মূলত বান্ডিলের থেকে ইমোটটা সবচেয়ে বেশি সুন্দর।
お 前はす でに現実の中だ。
আর এই দেখুন এখানে গানটা পাবেন। আর এখানে আরও একটি ইমোট আছে, যে ইমোটটা আপনারা স্পিন করলে এখান থেকে পেতে পারেন। আমার মনে হয় এটা 500 ডায়মন্ডের ভিতরেই হয়তোবা বের হয়ে যাবে, আমার যতটুকু ধারণা। তো এই ছিল ভিডিও, দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। আর আমার কাছে অলরেডি একটা টোকেন আছে, দেখা যাক আমি এই টোকেন দিয়ে বের করার চেষ্টা করব।